রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, kursk অঞ্চলের sudzha শহরের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ বাহিনী। বৃহস্পতিবার moscow এই ঘোষণা দেয়। গত বছর ukraine হঠাৎ হামলা চালিয়ে রাশিয়ার kursk অঞ্চল দখল করেছিল। তবে ৩ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে অস্ত্র ও সেনা সংকটে ukraine পিছু হটছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin বুধবার kursk সফরকালে বলেন, কিয়েভের নিয়ন্ত্রণ থাকা এলাকাগুলো স্বাধীন করবে রাশিয়া। সুজ্জার পাশাপাশি আরও দুটি এলাকা দখল নেওয়ার দাবি করেছে moscow. প্রতিরক্ষা মন্ত্রণালয় মালায়া লোকনিয়া গ্রামে রুশ সেনাদের উপস্থিতির ছবিও প্রকাশ করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ukraine কে গোয়েন্দা তথ্য ও নিরাপত্তা সহায়তা স্থগিত করায় রুশ বাহিনীর অগ্রগতি আরও বাড়ে বলে ধারণা করা হচ্ছে। তবে এ বিষয়ে ukraine এর তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।